আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কুয়াশায় ঘেরা শীতের সকাল, পাবনা জেলার একমাত্র ট্রেন ঢালারচর এক্সপ্রেস ঢালারচর হতে ছুটে আসছে। আজকে আমার যাত্রা সঙ্গী, চলুন আজকে আমার যাত্রা সঙ্গীর কাহিনী শোনাই। চলে এলাম পাবনা স্টেশন। পাবনা থেকে ট্রেন ছেড়ে যাওয়ার সময় হলো আটটা বিশ মিনিট আর ভাড়া মাত্র পঁচাশি টাকা। ঢালারচর এক্সপ্রেস সাতশো উনআশি বাই সাতশো আশি বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি আগে পাবনা এক্সপ্রেস নামে পরিচিত ছিল এবং ট্রেনটির রুট পাবনা থেকে রাজশাহী ছিল, কিন্তু দু হাজার বিশ সালে পাবনা থেকে ঢালারচর পর্যন্ত এটি বর্ধিত করা হয় এবং ট্রেনটির নাম ঢালারচর এক্সপ্রেস নামকরণ করা হয়। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠি এবং আগামীর গল্প আপনাদের শোনাই। ঢালারচর এক্সপ্রেস আজ আমার যাত্রা সঙ্গী। তো চলুন আমার এই যাত্রা সঙ্গীর একটু বিরতি প্রান্ত স্টেশনগুলো দেখে নিই। ঢালারচর হতে ছুটে আসা এই ট্রেনটি পাবনা হয়ে সর্বপ্রথম বিরতি নিবে টেবুনিয়া, এরপর একে একে জাসুরিয়া, ঈশ্বরদী বাইপাস, আজিমনগর, আব্দুলপুর, আড়ানি, সাতদাহ রোড এবং রাজশাহী হয়ে এই ট্রেনটি চলে যাবে চাঁপাইনবাবগঞ্জ। এই ট্রেনের সর্বমোট যাত্রার সময় দুই ঘন্টা দশ মিনিট এবং ট্রেনটির সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। চলুন দেখে নিই একটু পাবনা থেকে রাজশাহী যাওয়ার এরিয়া ভিউগুলো।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোড়া কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা। দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর। চোখ মেলে দেখো দূরের আকাশে রংধনু, সুর খুঁজে পেল নতুন ঠিকানা। উৎসবে রাঙা তোমার আমার এই প্রিয় শহর। সব ভুলে চলো হারায় সীমানা।
তো বন্ধুরা, এরিয়া ভিউ দেখতে দেখতে চলে এলাম রাজশাহী অর্থাৎ উত্তরবঙ্গে। ভিডিওটি একা করার কারণে বেশিরভাগ সময় আজকে আমি আমার ফেস দেখাতে পারি নাই, কিন্তু এখন আপনি দেখে নিন। আমার বন্ধু আবির আমার জন্য স্টেশনে ওয়েট করছিল। তো রাজশাহীবাসী, চলে এলাম তো আপনার শহরে। কোথায় কখন কিভাবে কি ট্রাই করব কমেন্ট জানান। ভিডিও কেমন লাগলো সেটাও জানান। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লিখে বলুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।